দেখো তো কে জিতেছে।
Argentina, always Argentina.
Germany একটু আগে। Rewind guys.
যেদিন থেকে আমি নিয়ত নিয়েছি যে বাইক ধুবো না, তার থেকে এক সপ্তাহ গেলো, এখন কোনো বৃষ্টি হয় না। তো এখন একটু পরে কি খায়, আর আমার খাবার হচ্ছে এগুলো, সেটা হচ্ছে লাল আটার রুটি। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? This is me Mostafa Tamim and you are watching Mostafa Tamim YouTube channel. আমি দীর্ঘ 1.5 মাস পর ভিডিও বানাচ্ছি because আমি এই দীর্ঘ 1.5 মাস অনেক ব্যস্ত ছিলাম। তারপরে ব্যস্ততার মাঝে আমার সামনে আর 15 দিন পর আমার সেমিস্টার ফাইনাল, তারপর আমি ভিডিও বানাচ্ছি because আমার তো ভিডিও বানায় যেতে হবে, কারণ এটা আমার শখ। সো আমি চিন্তা করলাম যে আজকে হচ্ছে ফ্রাইডে, তো সবাইকে জুম্মা মুবারক। তো আমি আজকে ফ্রাইডেতে কী কী করি, আমার ডেইলি অ্যাক্টিভিটিস, এগুলো আমি আপনাদেরকে সব শো করবো। যেহেতু আমি লাইফস্টাইল ব্লগ বানাই বেশিরভাগ সময়, তো আপনারা আশা করি পুরো ব্লগটা এনজয় করবেন। মোস্ট বাজে 11টা, 11:30, প্রায় 12টার কাছাকাছি। তো এখন যাবো আব্বুর সাথে জুম্মা নামাজ পড়তে, আব্বু ডাকতেছে। দেন জুম্মা নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে দেন বিকালে কী করি, রাতে কী করি, সবই আজকে আপনাদেরকে উল্লেখ করবো। আশা করি আপনারা ব্লগটা এনজয় করবেন। আর যদি আমার ব্লগটা এনজয় করে থাকেন অবশ্যই লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে। এন্ড অবশ্যই যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ব্লগটা শুরু করা যায়। ফাইনালি জুমা নামাজ পড়ে বাসায় এসে গেছি, আর এখন লাঞ্চ করব। তো লাঞ্চে বেসিক্যালি আমাদের বাসায় প্রতি ফ্রাইডেতে পোলাও মুরগির মাংস রান্না করে, বাট ওগুলা খাবো না because আমার কোরবানি ঈদের আগ পর্যন্ত আমার টার্গেটে পৌঁছাতে হবে। এখন হচ্ছে আমি 79 কেজি, আমার আসতে হবে 70-র মধ্যে আরও 9 কেজি কমাতে হবে। অলমোস্ট আমি 13 কেজি কমাইছি, আরও 9 কেজি কমাতে হবে। তো সব খাবে ইরফান, আর আমি যা খাই তা আমি আপনাদেরকে দেখাবো আমি কি খেয়ে কমাচ্ছি আমার ওয়েটটা। তো ডিরেক্ট দেখা হচ্ছে লাঞ্চে। লাঞ্চ করতে বসেছি, বাট লাঞ্চ করতে এসে ইরফান খাচ্ছে রোস্ট পোলাও। কি রে, তুমি তো কম নিচ্ছ কেন?
আমার আর মোটা হওয়ার শখ নেই।
এই নিয়ে কম নিচ্ছ? দেখা যাবে যে একটু পরে কি খায়। আর আমার খাবার হচ্ছে এগুলো, সেটা হচ্ছে লাল আটার রুটি, not white আটা। আর এটা হচ্ছে চিকেন, চিকেনের ব্রেস্ট পিসকে আমি 6 টুকরা করেছি। আর এটা নর্মাল সয়াবিন তেল দিয়ে না, অলিভ অয়েল তেল দিয়ে বানানো। তারপর আমি টিস্যু দিয়ে তেলগুলো মুছে নিয়েছি।
এটাই হচ্ছে আমার আপাতত দুপুরের খাবার। 24 ঘন্টা জাস্ট দুপুরে লাঞ্চ করি, আর সকালে কিছু খাই না, চিয়া সিড খাই, রাতের বেলাও চিয়া সিড খাই। আর বিকালে যদি ক্ষুধা লাগে অতিরিক্ত তখন আমি জাস্ট ফ্রুটস খাই, লাইক যা থাকে তাই খাই, অথবা বাইরে গেলে আমি কলা খাই, এগুলাই খাই আপাতত। সো আমার টার্গেট কোরবানি ঈদের আগ পর্যন্ত এগুলো কমানো। যদিও আমার ডায়েট করতে করতে এরকম অভ্যাস হয়ে গেছে, পাশে বসে পোলাও খাচ্ছে, বাট আমার লোভ লাগতেছে না, আলহামদুলিল্লাহ। সো এখন খাই, খাওয়া দাওয়া করি, দেন আপনার সাথে দেখা হচ্ছে আবার যদি কোথাও যাই বিকালে। আর আমার বাইকটা ময়লা হয়ে গেছে, বাইকটা ওয়াশ করে হবে ইনশাআল্লাহ। যদি বাইক ওয়াশ করে আপনাদেরকে দেখাবো। খাওয়া দাওয়া শেষ করে তো একদম ঘুমিয়ে গেছিলাম। আর দুপুরে না ঘুমালে তো হয় না, কারণ এখন ডায়েট করি, ডায়েট করার কারণে অনেক অনেক টায়ার্ড লাগে, শরীরে উইক লাগে, যেন ঘুমিয়ে গিয়েছিলাম। বাট এখন উঠে আসর নামাজ পড়েছি, এখন বাজে 5:30। তো আমি ভাবলাম বাইকটাকে ওয়াশ করে নিয়ে আসি। আর বাইক নিয়ে একটা ঝামেলা আছে, সেই ঝামেলাটা হলো এই কয়দিন অনেক বৃষ্টি হলো। তো বৃষ্টি হওয়ার ভাবলাম যেহেতু এখন বৃষ্টি হচ্ছে তাহলে এখন বাইকটা ধোয়ার দরকার নেই, আপাতত এভাবে রাখি, বৃষ্টিটা ভালো মতো শেষ হলে রোদ টোদ উঠলে দেন আবার ধুবো। ওমা, যেদিন থেকে আমি নিয়ত নিয়েছি যে বাইক ধুবো না, তার থেকে এক সপ্তাহ গেলো, এখন কোনো বৃষ্টি হয় না। তো এখন আবার যাচ্ছি আজকে শুক্রবার বাইক ধুতে, দেখবো কালকে থেকে বৃষ্টি হচ্ছে। ভাই যারা বাইক চালায় তাদেরও এই একটা ঝামেলা আছে যে বাইক যখন ধোয় তখনই বৃষ্টি হয়, অথবা গাড়ি যখন ধোয় তখনই বৃষ্টি হয়। আবার যখন ধোয় না রেখে দেয়, ওয়েট করে বৃষ্টি টিষ্টি শেষ হলে দেন ধুবে, তখন আবার বৃষ্টি হয় না। এখন যাই বাইকটা ধুই, বাইকটা ধুয়ে নিয়ে আসি, কারণ কালকে থেকে আবার আমার ইউনিভার্সিটি আছে আর 15 দিন বাবা এক্সাম। তো চেষ্টা করবো এক্সামের পর আবার রেগুলার হওয়া, কোরবানি নিয়ে ব্লগ করা, কোরবানি ঈদ নিয়ে ব্লগ করা। এখন বাইরে যাই।
Bike wash করে বাসায় এসে গেছি, আর এখন বাজে 7টা, 7:30টার কাছাকাছি। তো এখন মনে হয় না বাসা থেকে বেরোবো, কারণ সন্ধ্যাবেলা যদি বাসায় ঢুকে পুরো বেরোই না। এখন আমি আর আমার ইরফান, এই তোমার ওটা অফ করো, আমার ক্ষুধা লাগছিল যে এখন আমি কাঁচা আম খাবো, আর ইরফান ওখানে নুডলস খাচ্ছে। আর আমরা এখন কি খেলবো ইরফান?
এটা একেবারে মিথ্যা। আমার বোন আমার নুডলস খেতে বসে, আমি কিছু বলিও নাই।
কি মিথ্যা?
ওইদিকে মানে সবকিছু সেট আপ করছিল, এদিকে আমি কিছু বলিও নাই। ও বলে দিয়েছে হ্যাঁ খাবে। আমি বলি, কি খাবে শুনিও নাই আমি। এদিকে এসে বলে খা। আমি বলি, কি নুডলস? আমি ভাবছিলাম ও ব্লগ অন করবে আর বলবে যে আমি এগুলো খাচ্ছি।
আমরা এখন কি খেলবো?
ফিফা।
কন্ট্রোলার। আমরা এখন ফিফা খেলবো, এরপর একটা মুভি দেখবো। মুভিটার নাম কি জানো? গ্যাংস্টার।
দেখে একসাথে ডেভিল দেখো।
ঠিক আছে, ওটা নামাবো, নামাইবো, মুভি দেখবো। আগে গেম খেলে নি, চলো। এই যে আমার ক্ষুধা লাগলে আমি এরকম ফল ফ্রুটস খাই, আর রাতে আর কিছু খাবো না। আসতেছি। আমরা এখানে ফিফা খেলা স্টার্ট করেছি। তো এখানে ইরফান নিয়েছে কোন দল? আর্জেন্টিনা। আর আমি নিয়েছি জার্মানি। তো আমার কাছে জার্মানি ফিফার মধ্যে জার্মানি গেমটা, মানে জার্মানি টিমটা অনেক ভালো। এই এই জার্মানির টিমটা অনেক ভালো লাগে। তো দেখি ইরফান জিতলে
জিতলে কিছুই না, জিতলে এটাই নাম থাকবে, জিতেছি।
100 100 জিতলে, না জিতলে 100।
কি ভাই নর্মাল গেম। আমি গরিব হয়ে আছে, টাকা নাই।
সত্যি সত্যি 100 দিব যে জিততে পারো, ঠিক আছে?
নেই ইনশাল্লাহ।
আর না জিতলে তুমি আমার দিবা,
আমার টাকা নাই।
আমি ওটা ম্যানেজ করে নেবো, তুমি দিবা আগে বলো, ঠিক আছে?
ক্যামেরা পিছনে পড়ে, ক্যামেরা পিছনে আমার টাকা নাই লাগে গাইস।
ইরফান জিতলে আমি ওকে প্রমাণ সহ 100 টাকা দিবা, আর আমি জিতলে ইরফান আমাকে দিবা। যদি না মিথ্যা কথা বলে যদি ধরা খাও তাহলে তোমার কাছে টাকা নেই, আর যদি দেখি টাকা আছে 100 টাকার বেশি, সব টাকা আমার।
আমার একটা জিনিস শুনো, আমার প্রোডাক্ট আসছে, টাকা
এই কি কি কি
আমার পার্সেল আসছে,
কি পার্সেল?
কাভার
কিসের খাবার? তো ওই খাবারের দাম 100 টাকা,
সব ভুলে গেছে। ও তো একই তো কথা।
200 টাকা, তা তোমার 3-4 হাজার টাকা আছে, ওগুলো কই?
হ্যাঁ ওইগুলো নাই, ওগুলো নাই, সত্যি তুমি চেক করতে পারো, নাই আমার কাছে।
কি করছো ওগুলা? কই খাইছো?
দেখতে হবে, মনে করতে হবে।
নাই মনে করতে পারো তুমি কই খাইছো তুমি নিজে জানো না?
আরে ভাই নিজেও জানি না কত ছিল আমার কাছে, এমনি এটাও জানি না।
ঠিক আছে, আমি যদি বের করি বা কোনো সময় দেখি সব টাকা আমার।
ঠিক আছে
তো এখন গেম খেলে দেখি কে জিতে। আমি আর্জেন্টিনা, সরি জার্মানি।
এটা হবে না ইরফান।
আমি গোল বুঝি না, গোল মানে গোল।
ঠিক আছে দাঁড়ান, আমি ফোন এক হাত দিয়ে ফোন দিয়ে রাখছিলাম তো এই জন্য ফোন কল দিছে, আমি আসতেছি, ওয়েট।
গাইস গাইস একটু দা তো চেহারাটা একটু দেখো, দাঁড়াও গাইস একটু, গাইস একটু দেখো তো কে জিতেছে।
গাইস এবার হয়ে গেছে, এবার হয়ে গিয়েছে। Argentina, always Argentina.
Germany একটু আগে রিওয়াইন্ড গাইস, একটু রিওয়াইন্ড করো গাইস, একটু পিছিয়ে নাও ভিডিওটা, একটু পিছিয়ে নাও। কে যে জার্মানি নিয়ে যাচ্ছিল, এই যে এই যে এই যে এই যে গাইস গাইস ফিফার ফুটবল গেমে হচ্ছে Germany, for me Germany is the best.
আমি আর্জেন্টিনা অলওয়েজ,
এই যে এই মানুষটা কি এমন করে লাভ নাই।
I love Argentina. আচ্ছা
এই যে গাইস 2-1 Argentina 2 Germany 1। টাকা দাও
আরে দাঁড়াও, কথা শোনো। আর্জেন্টিনা কি ইচ্ছা করে জিতিয়ে দিয়েছি, না হলে আর্জেন্টিনা মান সম্মান আছে না।
একটু গাইস, দাঁড়ান দাঁড়ান। আচ্ছা এই গোল তো হয়েছে কি বলো, হাত দিয়ে আছে, ঠিক আছে। এই দেখেন তো একটু দেখেন।
আমি ইচ্ছা করে ডানে গেছি।
আচ্ছা what is this guys, আরেকটা এই যে ও একটা গোল দিয়েছে, আমার বাকিগুলো দেখায় নাই।
আসতেছে।
সেভ এই সেভটা খালি দেখেন গাইস, এই সেভটা যদি মার্টিনেজ না করতো
ঠিক আছে, এখন তোমাকে আমি 100 টাকা খাবার খাওয়িয়ে দিচ্ছি।
খাওয়ার মানে গাইস একটু পিকচার তুলে আছে, কমেন্টে দিবেন গাইস।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে ভিডিওটা।
This is illegal.
আর দিচ্ছি তো তোমার টাকাটা।
টাকায় ভিউজ হচ্ছে যায়, টাকায় ভিউজ।
তো ইনশাল্লাহ দেখা হচ্ছে আপনাদের সাথে কোনো একটি নতুন ব্লগে। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যেহেতু আজকে দিন শেষ, আমার ব্লগও শেষ, সো আমি সারাদিন যা যা করি তাই নিয়ে আমি ভিডিও বানিয়েছি। তো I hope আপনাদের কাছে ভালো লেগেছে। বোরিং লাগলে I am extremely sorry. তো ইনশাল্লাহ সামনে আরও ভিডিও নিয়ে আসবো এরকম যদি আপনার কাছে ভালো লেগে থাকে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম। টাকাটা দিয়ে দিও। আসসালামু আলাইকুম।